আবারও সেই মহান ঐশীবাণী শ্রেষ্ঠ কিতাব কালামুল্লাহ শরীফের সুমধুর ধ্বনি দিয়ে আবারও আমরা এই আলোকিত প্রোগ্রামকে আলোকিত করব, সুগন্ধিময় করব কোরআনের সেই সুগন্ধিময় আয়াতের মাধ্যমে। তাই আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি ইসানুল শেখকে, মঞ্চে আসবে এবং কোরআনের সুমধুর আওয়াজে আমাদের অন্তরকে কেড়ে নেবে এবং আলোকিত করবে, শুভারম্ভ করবে, নবরূপে সাজিয়ে দেবে দ্বিতীয় পর্বকে। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের রাজে তুমি কোরআনে স্থান দিয়েছ। আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের রাজে তুমি কোরআনে স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। যে সমস্ত ভাইয়েরা রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের দাঁড়ানো দেখে আমার পায়ে ব্যথা করছে এবং মনে হচ্ছে পাঁচিলটা ভেঙে পড়ে যাবে। আপনারা যারা দাঁড়িয়ে রয়েছেন, কেমন যেন ভলেন্টিয়ার ভলেন্টিয়ার লাগছে দাঁড়িয়ে। তো এখানে এসে বসুন, শ্রোতা শ্রোতা মনে হবে। বসলে ইনশাল্লাহ আপনাদেরকে ধরে বেঁধে রাখা হবে না। আমাদের যুবক ভাইরা দাঁড়িয়ে রয়েছেন, তারা ভাবছে বয়স্ক মানুষদের জন্য জায়গা করা হয়েছে, তাদের জন্য নয়। তোমার যুবক ভাইদেরকে অনুরোধ করবো সামনে এসে বসুন, নিজেকে পরিবর্তন করুন। যুবকদের জন্য অনেক কিছু আছে, অনেক উপহার আছে। যখন যুবকদের ভিতরে সেই এক্সাইটমেন্টটা দেখবো, তখন ইনশাল্লাহ সেই সমস্ত বিষয়গুলো বার করবো যুবকদের জন্য বিশেষভাবে। যদি যুবকরা সাথ দেয় আমার, ইনশাল্লাহ তাদের জন্য উপহার আমার কাছে অনেক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল লাইল মাক্কিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না لشتى. فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى. وأما من بخل واستغنى وكذب بالحسنى فسنيسره للعسرى. وما يغني عنه ماله إذا تردى. إن علينا للهدى وإن لنا للآخرة والأولى. فأنذرتكم نارا تلظى. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, এই ছিল সেই কোরআনের আওয়াজ। সত্যি শুনলে মন জুড়িয়ে যায়, যে আওয়াজ শুনলে মনে হয় শুনেই যায়। একে চকলেটের মাধ্যমে বিদায় জানানোর অনুরোধ করছি। এরপরে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি শিউলি খাতুনকে, যোগ্য বাপের রাজকন্যা শিউলি খাতুন মঞ্চে আসবে এবং আমাদের সকলকে নিয়ে যাবে আবারও সেই সুরের জগতে। ভেসে যাব আমরা সুরের তালে তালে, তরঙ্গে তরঙ্গে আমরা হাওয়ায় মিশে যাব সেই সুরের জগতে। তো মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি ঔরঙ্গাবাদ দ্বীনিয়াত মুনাযযাম মক্তবের ছাত্রী শিউলি খাতুনকে মঞ্চে আসবে এবং আমাদেরকে উপহার দিয়ে যাবে তার সুরের ঝংকার। পৃথিবীর দিকে দিকে উজুল হৃদে, কণ্ঠ আমার নমে তোমার গীতে, তৌফিকে তোমায় নিয়ামত বেশুমার, তৌফিকে তোমায় নিয়ামত বেশুমার, পেনুয়ে পড়ে মন সাজদা, তো ভালোবাসো কেন মালিক আমার। এই বাচ্চাগুলো সামনে এসে বসো। হলুদ গেঞ্জি, লাল জামা, কালো গেঞ্জি, এদিকে আসো সামনে। বাচ্চাগুলো ধরে নিয়ে আসুন এদিকে। আর বাচ্চাগুলোর সাথে আপনারাও চলে আসুন, অসুবিধা নেই। মানে ঝোলের সাথে দুই একটা কোষ একটু করে চলে আসলে কোনো অসুবিধা নেই তো নাকি? একটু দয়া করে সামনের দিকে চলে আসুন ভাই, আপনারা একটু একটুখানি এদিকে সামনে দিকে চেপে বসুন, তাহলে জায়গা হয়ে যাবে, ওদিকে অনেক জায়গা শর্ট রয়েছে। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মধ্যবঙ্গ দ্বীনিয়াত সেন্টারের অন্যতম সেন্টার পরিচালক এবং জলসা সিস্টেম পরিচালক জনাব হাফেজ আব্দুল করিম সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সুদক্ষ ব্যক্তি, যখনই যে কোনো জায়গায় বাৎসরিক প্রোগ্রাম অনুষ্ঠিত করার চিন্তা ভাবনা হয় তো সর্বপ্রথম হাফেজ আব্দুল করিম সাহেবকে কন্ট্যাক্ট করতে হয়। তো হাফেজ আব্দুল করিম সাহেব পিছনে বসে আছেন, ওনাকে অনুরোধ করবো জিম্মেদার যারা আছেন ওনাকে একটু সামনে বসানোর জন্য। তো আমাদের শ্রদ্ধেয় মেহমান এখানে উপস্থিত হয়েছেন সেন্টারের তরফ থেকে, ইনশাআল্লাহ তারই তার গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের মাঝে হবে ইনশাআল্লাহ। তো এখন আমরা কিছুক্ষণের জন্য হারিয়ে যাব শিউটির কণ্ঠে সেই সুরের জগতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার ওই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি, মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমানুর রহিম, তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা। আমি তোমারই গোলাম হব, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি, মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমানুর রহিম, কঠিন বিচারের দিন থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছে মন তাই কেঁদে কেঁদে মরে। জান্নাত ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না। আমি তোমারই গোলাম হব, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি, মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। তো আল্লাহ শব্দ যদি আমরা মুখ দিয়ে বলি, গুনাহ হবে না নেকি হবে ভাই? আপনারা জানেন না, আল্লাহ শব্দ যদি বলা হয় তাহলে নেকি হবে কি হবে না? সব হবে তো? কে কে বলতে চাইছে হবে? হাত তুলুন। তাহলে হাত তুলে একবার বলবেন আমার সাথে, আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ভাইরা আমার এখনো দাঁড়িয়ে রয়েছেন, আপনারা বাইকগুলো যেতে অনেক কষ্ট হচ্ছে, তো আমি অনুরোধ করবো আপনারা সামনে চলে আসুন, আপনাদের ভয় নেই, ধরে রাখবো না। যখন যেতে মন চাইবে আপনারা চলে যাবেন। আমার বিশেষ করে যুবক ভাইদেরকে বলছি, যারা দাঁড়িয়ে রয়েছে, কি আশায় ওখানে দাঁড়িয়ে রয়েছে, কি দেখছে আমি জানি না। এবার মনে হয় মানসিকতায় ঘা লেগেছে, কয়েকজন চলে এসেছে। মোবাইলে দেখবে, অসুবিধা নেই। আমাদের যুবক সমাজ এমন হয়ে রয়েছে, আজ সকালে এরা বিড়াল হয়ে যায় এবং বিকালে বাঘ হয়। কিন্তু রাস্তা দিয়ে যখন ফার্স্ট সকালে আমি বার হই, দেখি অন্য ছেলে মেয়েরা তারা সকালে মর্নিং ওয়াক করছে, দৌড়াদৌড়ি করছে, কিন্তু আমাদের মুসলমানরা সকালে ঘুমিয়ে থাকছেন। এই মক্তব শুরু হয়েছিল বর্ধমান জেলায় দু হাজার চোদ্দ সালে, দু হাজার ষোলো সালে বাংলায় শুরু হয়েছিল দু হাজার চোদ্দ। দু হাজার ষোলো সালে যখন শুরু হয়েছিল কদমপুকুর নামক একটা গ্রামে, হয়তো আপনাদের কাছাকাছি গ্রামটা নাকি, সেই গ্রামের একজন ভাই এসেছেন। ইতিপূর্বে যে একটা বক্তৃতা হয়েছিল, সেই বক্তৃতায় তার খুব ভালো লেগেছে, অন্তরে লেগেছে। সেই ব্যক্তি সেই বাচ্চাটাকে পুরস্কৃত করতে চায়, তিনি যদি এখানে থেকে থাকে একটু মঞ্চে আসবেন। তো এইভাবে করে তো তিনি যখন আসবেন ইনশাআল্লাহ তাকে ডেকে নেওয়া হবে। যদি কেউ ভাই বাচ্চাদের প্রোগ্রাম ভালো লাগে অবশ্যই বাচ্চাদেরকে পুরস্কৃত করবেন, যেহেতু বাচ্চাদের পুরস্কার আজ এটাই হবে যেটা আপনারা দেবেন খুশি হয়ে, তাই বাচ্চাদেরকে পুরস্কৃত করবেন। আপনাদের কাছে অনেক কিছু আছে দেওয়ার মতো, সাব্বাসই দেবেন, কিছু না থাকলে মাশাআল্লাহ বলবেন, সুবহানাল্লাহ বলবেন। তো যাই হোক, এখন আমি মঞ্চে আহ্বান জানাবো, এত ছোট যে হয়তো ঠিক মতো ভাবে সেই বাচ্চাটা হাঁটতেও পারে না, এত ছোট যে ঠিক মতো ভাবে জামা কাপড় পরতে পারে না, মায়েদের সহযোগিতা নিয়ে তাদেরকে জামা কাপড় পরতে হয়। সেই ধরনের দুটো বাচ্চা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোদ্দ শত বছর পূর্বে।
দেখানো ইনশাআল্লাহ তারা সচক্ষে আজ আপনাদের সম্মুখে দেখাবে। আমরা সত্যি দেখে অবাক হয়ে যাব, এত ছোট ছোট বাচ্চা এরকম ভাবে কিভাবে শিখলো এবং আমলও করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তার সারা জীবনটা তাদেরকে আমলে পরিণত করার তৌফিক দান করে। তো জিরো ক্লাসের নার্সারি কোর্সের ছোট ছোট বাচ্চা দুইজনকে আমি মঞ্চে নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। পানি পান করার সুন্নত পরিবেশন করার জন্য এখন মঞ্চে আসবে নার্সারি ক্লাসের ছোট্ট দুইজন বাচ্চা। তো এত ছোট যে কোলে করে নিয়ে আসতে হচ্ছে, তাই না? তো যাই হোক, আরেকজন নিয়ে আসছে এদিক থেকে। তো দুটো বাচ্চাকে কোলে করে নিয়ে আসা হয়েছে এবং পানি পান করার সুন্নত আমাদেরকে দেখাবেন। আমরা পানি পান করি সকলেই ঠিকই, কিন্তু রসুলের তরিকা অনুযায়ী করি কি? হয়তো আমরা রসুলের তরিকা অনুযায়ী করি না, কিন্তু আজ এই একেবারে মাসুম দুটো সন্তানের কাছ থেকে আমরা পানি পান করার সুন্নত প্র্যাকটিক্যালে দেখে নেবো এবং নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পানি পান করার সুন্নাত সমূহ। এক নম্বর ডান হাত, দুই নম্বর বসে পান করা, তিন নম্বর, চার নম্বর বিসমিল্লাহ পড়ে পান করা, পাঁচ নম্বর তিন শ্বাসে পান করা, ছয় নম্বর ছয় নম্বর পানি পান করার পর আলহামদুলিল্লাহ পড়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, এদের এই প্রোগ্রামে খুশি হয়ে এই মক্তবের শিক্ষক তিনি এদেরকে পুরস্কৃত করেছেন। মাশাআল্লাহ, সত্যি দেখে অন্তর জুড়িয়ে যাওয়ার মতো। যে সমস্ত গার্জেনদের এই বাচ্চা সত্যিই তারা ভাগ্যবান পিতা, যাদেরকে ছোট ছোট বাচ্চা আল্লাহ পাক উপহার স্বরূপ তাদেরকে দিয়েছেন। এদের যত্ন নেওয়া দরকার ইনশাআল্লাহ। আগামীতে অরঙ্গাবাদের এই মাটিকে এরা চমকে দেবে, হীরায় পরিণত করে দেবে ইনশাআল্লাহ। এরপরে আমি মঞ্চে আহ্বান জানাবো রসুলের দেখানো সেই খাওয়ার সুন্নত সমূহ পরিবেশন করার জন্য শাহিদ রোহিতকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে।
পাঁচ নম্বর খাবার।
পড়া। ছয় নাম্বার ছয় নাম্বার খাওয়া। নয় এগারো নাম্বার যদি কোনো লোমা পড়ে যায় তবে তা তুলে পরিষ্কার করা তুলে পরিষ্কার করে খাওয়া।
অনেক আশ্চর্যের বিষয়, ছোট বাচ্চারা চোদ্দ টাকাও করে নিয়েছে, আলহামদুলিল্লাহ দিতে পারি। আমারই মনে আমারই মনেতে আছে মদিনা, তাই তোর দয়া মায়ার দেরি না, তাই তোর দয়া মায়ার দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় তিনি, মন যেতে চায় তিনি।